কখনো কখনো একটু অসাবধানতার কারণে সব নষ্ট হয়ে যেতে পারে। প্রতিদিন বিভিন্ন কাজে ব্যবহৃত আগুন থেকে কখনো কখনো ভয়ানক দুর্ঘটনা কিংবা মৃত্যু পর্যন্ত হতে পারে। আর আগুন লাগার পর তাৎক্ষণিক কিছু ভুলের জন্য হতাহত বা মৃত্যুর সংখ্যা বাড়ার সম্ভাবনা থাকে। এই পরিস্থিতিতে নিজেদের স্থির রেখে সিদ্ধান্ত এবং পদক্ষেপ নিতে হবে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব আগুন লাগলে যে কাজগুলো করবেন এবং যে কাজগুলো করবেন না সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। আগুন লাগলে যা করবেন যা করবেন না। নাম্বার 1, প্রথমেই নিজেকে স্থির রাখতে হবে, একদমই বিচলিত হওয়া যাবে না। ঠান্ডা মাথায় পরিস্থিতি বোঝার চেষ্টা করতে হবে। আগুন ছড়িয়ে পড়ার আগেই অগ্নি নির্বাপন যন্ত্র ব্যবহার করে নিভিয়ে ফেলতে হবে। নাম্বার 2, বৈদ্যুতিক বা রাসায়নিক কোনো দ্রব্য থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত না হলে আগুন নেভানোর জন্য পানি ব্যবহার করতে পারেন। তবে যে বা যেখানে আগুন আপনার নিয়ন্ত্রণের বাইরে তা নেভানোর চেষ্টা করা উচিত নয়। নাম্বার 3, আগুন বৃদ্ধি পেয়ে যদি পরিস্থিতি এমন হয় যে তা নেভানো সম্ভব নয়, তাহলে তাৎক্ষণিক নিরাপদ ভবনে ত্যাগ করতে হবে। আগুন দ্রুত ছড়িয়ে পড়লে সেই সময় ভবন থেকে বের হওয়ার সুযোগ না পাওয়ার সম্ভাবনাই বেশি। নাম্বার 4, আগুন লাগার পর মূল্যবান জিনিসপত্র নষ্ট হয়ে যাবে সেই সব রক্ষা করতে গিয়ে সময় নষ্ট করবেন না। মনে রাখতে হবে জিনিসপত্রের থেকে জীবনের মূল্য অনেক বেশি, এই কারণে যত দ্রুত সম্ভব নিজেকে নিরাপদ রাখতে হবে। নাম্বার 5, আগুন লাগার ঘটনায় দ্রুত fire সার্ভিসকে ফোন দিতে হবে। এই জন্য আশেপাশের fire স্টেশনের ফোন নাম্বার সংগ্রহে রাখতে হবে। জরুরি পরিষেবার জন্য 999-এ ফোন করতে হবে। নাম্বার 6, পরনের পোশাকে যদি আগুন লেগে যায় তাহলে দৌড়ানো যাবে না, এতে বাতাসের কারণে আগুন আরও বেশি জ্বলবে। এই জন্য আগুন লাগার পর দ্রুত সম্ভব মাটিতে শুয়ে গড়াগড়ি করুন। দুই হাত দিয়ে মুখ ভালো করে ঢেকে সামনে পেছনে গড়াগড়ি করতে থাকুন তো যতক্ষণ না আগুন না নেভে। নাম্বার 7, আগুনে ধোঁয়ার ভেতরে আটকা পড়লে মুখ না ঢেকে বের হতে যাবেন না, আবার হেঁটে বের হবেন না। ধোঁয়ার ভেতর থেকে নিচু হয়ে বা হামাগুড়ি দিয়ে কিংবা গড়াগড়ি করতে করতে বের হয়ে যাবেন। তা না হলে ধোঁয়ার বিষাক্ত গ্যাস চোখে মুখে গিয়ে বিপদে পড়তে পারেন।
নাম্বার 8, ঘরের ভিতরে বন্দি থাকলে ডাস্ট ট্রেড, ভেজা কাপড় বা তোয়ালে দিয়ে দরজা বা আশপাশের সব ফাঁকা জায়গা ও বাতাস চলাচলের পথ বন্ধ করে দিন। এতে আগুন দীর্ঘস্থায়ী হতে পারবে না। নাম্বার 9, জানালার বাইরে রঙিন কাপড় ঝুলিয়ে দিন এবং দৃষ্টি আকর্ষণের জন্য নাড়াতে থাকুন। এতে উদ্ধারকর্মীরা সহজেই আপনার বিপদের কথা বুঝতে পারবেন। নাম্বার 10, বৈদ্যুতিক গোলযোগের কারণে আগুন লাগলে প্রথমে মূল সুইচ বন্ধ করে দিতে হবে। আর সুইচ বোর্ড বা মাল্টিপ্লাগের আশপাশে কখনো কাগজপত্র রাখবেন না। প্রয়োজনের শেষে কখনো television, fridge, microwave oven, mobile ফোনের চার্জার বৈদ্যুতিক প্লাগে লাগিয়ে রাখবেন না। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা যে 10টি ইম্পর্টেন্ট নিউজ পেলাম, এগুলো যদি প্রত্যেকটা মানুষ সঠিকভাবে মেনে চলে তাহলে বড় ধরনের বিপদ থেকে নিজেকে রক্ষা করা যেতে পারে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।